বিডিওর বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ খোদ ঠিকাদারের, চাঞ্চল্য এগরায়। ঠিকাদারের কাছ থেকে 50,000 টাকার কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর এগরা 2 নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামীর বিরুদ্ধে। জানা গিয়েছে, এগরা 2 নম্বর ব্লকের পানিপারুল হাই স্কুলে প্রায় 6 লক্ষ টাকা মূল্যের স্কুল বিল্ডিং তৈরি হয়েছিল। সেই কাজ করার পর ঠিকাদার এগরা 2 নম্বর ব্লকের বিডিওর কাছে বারবার বিল চাইলে কোনোভাবেই সেই টাকা মেলেনি। এগরা 2 নম্বর ব্লকের বিডিও ওই ঠিকাদারকে বলেন, 50,000 টাকা কাটমানি দিলে তবেই বিল ছাড়া হবে। জানিয়ে এলাকায় যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে।
স্কুলে পানিপাড়ে মুক্তেশ্বর হাই স্কুলে কাজ করেছিলাম। এবারে ওই কাজে কাজটি কমপ্লিট করেছি, মানে অনগোয়িং চলছে। তার আরএ বিলের জন্য আমি স্যারের কাছে আবেদন করেছি, বিডিও সাহেবের কাছে আরে আবেদন করেছি। বিডিও সাহেব এই আরএ বিল দিচ্ছে না, 2 মাস ধরে আটকে রেখেছে।
কোন বিডিও?
হ্যাঁ, এগরা 2 ব্লকের বিডিও।
কোন বিডিও? তারপর?
বিল আটকে রেখেছে। এবারে আমি বারবার স্যারকে বলছি, স্যার আমরা এনআরজিএসে টাকা পাইনি, এবারে ব্যাংকে আমরা মানে ঋণগ্রস্ত, তার বাদে আমরা জেলাতে পথশ্রী কাজ করেছি, পথশ্রী এক টাকাও পেমেন্ট পাইনি। ফলে এই অবস্থায় আরএ বিল না দিলে আমরা কাজ আর এগোতে পারছি না। এই জন্য স্যারের কাছে প্রথমে আরএ বিলের জন্য আবেদন করেছিলাম। এক মাস হয়ে গেল স্যার বিল ছাড়ছে না বলে দ্বিতীয়বার আবার একটা আরে মানে সেই বিলে আবার নতুনভাবে আবেদন করলাম, স্যার রিকোয়েস্টলিভাবে আপনি বিলটা ছাড়ুন, আমরা এনআরজিএসে টাকা পাইনি, পথশ্রী করেছি টাকা পাইনি, আমাদের ব্যাংক ঋণগ্রস্ত, বিভিন্ন যে সাপ্লায়ার্সরা আমাদেরকে বারবার কল করছে, তার জন্য ফোনও অফ করে দিচ্ছে, এমন অবস্থা, রাস্তাঘাটে চলা যাচ্ছে না এমন অবস্থা। এই সিচুয়েশানে স্যার তার বিল ছাড়ছে না। দিয়ে আজকে 2 মাস হয়ে গেলে বিল ছাড়ছে না। এবারে স্যার কী করছে, বারবার গেলে সে কাটমানি চাইছে।
কে চাইছে?
বিডিও সাহেব কাটমানি চাইছে।
কত টাকা?
বলছে 50,000 টাকা দিয়ে দিলে তোর বিল ছেড়ে দেবো, নাহলে।
খেজুরতা গ্রামের বাসিন্দা ও ঠিকাদার রাজু জানা জানিয়েছেন, বহুদিন টেন্ডার নেওয়ার জন্য আগেও আমি বিডিও অরিজিৎ গোস্বামীকে টাকা দিয়েছি, এখন আবার বিল ছাড়ার জন্য নতুন করে ঘুষ চাইছে। আমি কাজের শ্রমিকদের টাকা দিতে পারছি না, মানসিক যন্ত্রণায় ভুগছি, অথচ বিডিও বিল পাওয়ার ক্ষেত্রে কোনো রকম সহযোগিতা করছে না। তবে এই ঘটনায় মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক অম্বলেশ পাহাড়ি জানিয়েছেন, এই বিডিও চরম দুর্নীতিগ্রস্ত একজন আধিকারিক। যবে থেকে বিডিও অরিজিৎ গোস্বামী এই ব্লকে এসেছে তবেই ঠিকাদারের কাছ থেকে টাকা তুল।
আমি তো আগেই আপনাদেরকে বলেছি, এগরা 2 নম্বর ব্লকের যে বিডিও অরিজিৎ গোস্বামী মহোদয়, তিনি দুর্নীতিগ্রস্ত, মানুষের সঙ্গে খারাপ বিহেভ করেন, বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে খারাপ বিহেভ করেন, এটা বহুবার আমি বলেছি। এবং আমি প্রত্যক্ষভাবে আপনাদেরকে বলতে চাই, তিনি আজকে নয়, যবে থেকে এখানে এসছেন তিনি উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে, মানুষের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে সেখান থেকে হাজার হাজার টাকা লুট করছেন এবং সেটা শাসক দল জানার পরেও তাদের অঙ্গুলি হেলনে এই কাজগুলো হচ্ছে এবং তারা <clears throat> support করছেন। এবং এ বিডিও আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি, ব্যাপক পরিমাণে দুর্নীতিগ্রস্ত।
তবে এ প্রসঙ্গে এগরার তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, বিষয়টি এটা ঠিকাদার ও বিডিওর বিষয়, এ ব্যাপারে আমার মন্তব্য না করাই ভালো। তবে আমি খোঁজ নিয়ে দেখব। কিন্তু ফোনে যোগাযোগ করা হলে এ প্রসঙ্গে এগরা 2 নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কি হয়েছে না হয়েছে। ব্লক প্রশাসনিক আধিকারিকের এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বত্রই।
ওটা ঠিকাদার আর বিডিওর বিষয়, এ ব্যাপারে আমার মন্তব্য না করাই ভালো।
এই যে একটা অভিযোগ আসছে যে চাঞ্চল্যকর।
নিশ্চিতভাবে এই অভিযোগ যথাস্থানে পৌঁছলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন, তারা খতিয়ে দেখুন।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেওয়ার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Shri Shri তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number 9800679869 ও 9733617363। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।